কিছু মানুষকে পাওয়ার জন্য মানুষ কত কান্না করে, আর সেই মানুষটাকে কিছু মানুষ পেয়েও হারিয়ে ফেলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করতেছি তোমরা সবাই আমার পুরো ভিডিও ব্লগটি দেখবা। আর আজকে হচ্ছে ফাইনালি আমার বোনের বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই মাশাআল্লাহ বলবা, ওদেরকে এত সুন্দর লাগছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর ওরা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাপল, মানে ওদের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো খুবই ভালো। আল্লাহ পাক যার ভাগ্যে যা লিখে রাখছে সেটাই হবে, যে যতই যেভাবে ইচ্ছে করুক না কেন কোনো কিছুই হবে না, আল্লাহ যেভাবে লিখে রাখছে ভাগ্যে সেটাই হবে আর কি। আর এই তো আমরা সবাই ওদের ওইখানে সব কাজটা শেষ করে এখন ওদের বাসর ঘর সাজানোর জন্য চলে আসছি আমার সব কাজিনরা মিলে। আর সিম্পলের মধ্যে হচ্ছে আমরা হুট করে এই বাসর ঘরটা সাজানোর চেষ্টা করতেছিলাম, জানি না কেমন হবে, বাট হয়েছে। কিন্তু তো আমার কাছে মনে হয় সিম্পলের মধ্যে একদম বেস্ট হয়েছে বাসর ঘরটা। আসলে তোমাদের বলা ভালো যে আমার বোনের কথা অনেকেই বলতেছো যে ওদের রিলেশনের বিয়ে কিনা, না ওদের রিলেশনের বিয়ে না, ওরা হচ্ছে আমার যে দুলা ভাই মানে ভাইয়া, সে হচ্ছে আমার বোনকে অনেকদিন ধরে পছন্দ করতো, অনেকভাবে সে আল্লাহর কাছে চাইছে, অনেক কান্নাকাটিও করছে, বাট আমার বোন সেগুলো জানতোও না। বাট হুট করে আমার দুলাভাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে, তখন হচ্ছে আমি আর আমার হাজবেন্ড মিলে হচ্ছে ওদের সব বিয়ের যত আয়োজন, যত কথা বলা, সেগুলো সব কিছু আমরাই করেছি। ওদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে একদম।
যদি ভালোবাসার কথা বলা হয় তাহলে আমার দুলাভাই হচ্ছে ভালোবাসতো, একতরফা ভালোবাসা যেটাকে বলে। সে অনেকদিন আল্লাহর কাছে কান্নাকাটি করেছে যে আমার বোনকে যেন সে পায়। লাস্টে ফাইনালি হচ্ছে সে আমাদের সাথে যোগাযোগ করে আর শেষমেশ সে পেয়ে গেল। আসলে যে মন থেকে চাইবে, যাকে চাইবে সে তাকেই পাবে, এটাই সত্যি আর এটাই বাস্তব। আর এখানে হচ্ছে সবাই বাসর ঘরে টাকা উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে, আর শেষমেশ টাকা দিয়েছে, বাট কিছুটা কম দিয়েছে, যার কারণে হচ্ছে সবাই দুষ্টামি করতেছিল যে কাটতে দিবে না, বটি দিয়ে কাটবে। এই তো ভাইয়া ফাইনালি হচ্ছে কেচি দিয়ে কাটতেছে, এখন তারা হচ্ছে বাসর ঘরে ঢুকবে। আর এখানে আমাদের যত আনন্দ করা হয়েছে, যেহেতু আমরা হচ্ছে ছোটোখাটো একটা আয়োজন করেছি,
যার কারণে তেমন একটা ভিডিও ক্লিপ নাই। আর হচ্ছে আমি ওর বোন যেহেতু আমার তো কোনো সময় ছিল না, কারণ আমি অনেক অনেক ব্যস্ত ছিলাম, ভিডিওর বাইরেও আমি অনেক অনেক কাজ করেছি, যার কারণে।
আর এখানে আমার বোনকে আগে থেকে ভিতরে বসায় রাখছে যাতে আমার বোনের কষ্ট না হয়, যেহেতু সে হচ্ছে অনেক ভারী জামা কাপড় বা শাড়ি পরে আছে, যার কারণে তাকে হচ্ছে ভিতরে রাখা হয়নি। আর এখানে ভাইয়া তো আপুকে ফুল দিচ্ছিল, সেটাই আমরা সবাই মিলে এনজয় করতেছিলাম। আর ওরা এত সুন্দর মাশাআল্লাহ, দুজনকে এত সুন্দর মানিয়েছে, মানে দেখলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবা। আর এখানে আয়না ধরে সবাইকে জিজ্ঞেস করতেছিল ওদেরকে যে কি দেখা যায়, আর ভাইয়া বলতেছিল পরী দেখা যায়, সেটাই আমরা শুনতেছিলাম। আর এখানে সবাই অনেক মজা করতেছিল। আর তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, ওদের জন্য দোয়া করবা, আর হচ্ছে আমাকে অবশ্যই সাপোর্ট করবা আশা করতেছি। আর যারা যারা কুটনামি করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা পিছনে কথা বলতে থাকো, আর আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে ফিউচারে ভালো কিছু করা যায়। আসলে তোমরা তোমাদের সংসার নিয়ে এতটা সুখী থাকার পরেও কেন যে আমাদের সংসার, আমাদের কাজকর্ম নিয়ে তোমরা পড়ে থাকো, আসলে কারোর ভালো কেউ দেখতে পারে না দুনিয়াতে, এটাই সত্যি আর এটাই বাস্তব কথা।
না, আসলে
আর আমাদের ভালো তো আরও তোমরা দেখতে পারো না, এটাও জানি। তোমাদের আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
राह में छोड़ न जाना।